টিপ নিছি তোমার মেডিকেলের এখান থেকে, এখান থেকে টিপ নিয়ে আমিও সামনে গেছি। ও যখন মানে গাড়ি অনেক ড্রাইভার আছে না, তারা তো পুলিশের দেখে তারা উল্টা মানে রিটার্ন আইতেছে, আর আমিও তারা দেখে আমি প্যাসেঞ্জার লামাইয়া আমি আইসা, তারা দুজনে আমার বলা হয়েছে এদিকে যাইতাম না, যাইতাম না, প্যাসেঞ্জার যে আমি লামাই দিছি এখানে, লামানোর বাদও তারা আমার দুজনে ধরছে, ধরে আমার রিক্সা জুড়ে জোড়াজুড়ি করে নিছে। রিক্সা নেওয়ার পরে তারা হয় পকেটে পাঁচশো টাকা থাকলে দে, আর নয় তুই চাবি দে, বটম দে, মোবাইল যা আছে সব দে। আমার কয় অনেক ভয় দেখায়, চাকু কয় ফার মারি দিব, আর অনেক কিছু কইছে আমারে, বুঝছেন। এরপরে আমি দিছি না, পরে তারা দুজনে আমার কাছ থেকে টাকা নিয়ে আর মোবাইল নিয়ে পরে এদিকে তারা দুজনে আইসে, আওয়ার পর তো আপনার সাথে মোটর সাইকেলের ধাক্কা লাগলো, পরে আমি কিচ্ছু কইতে পারছি না, আমি বয়ে কিচ্ছু কইতে পারছি না। এখন আমার মোবাইল নিছে আর বটো ইয়া টাকা নিছে, দেড়শো টাকা নিছে, বেশি না, দেড়শো টাকা নিছে আর মোবাইল নিছে।
আর মোবাইলটা নিছে। তারা কয়জন আছে?
তারা দুইজন।
তারা নো দেখছি তোমার গাড়ি তারাই চালাইতেছে, গাড়ি লিয়ে কই যায়
হ্যাঁ আমার গাড়ি তারা তো আমার রেকারের কিতা পুলিশের লোকে বসে থাকে, বুঝছেন, তারা এই কথা কইছে।
এই কথা তারাই কইছে।
হ্যাঁ পুলিশের লোকে থাকে, পুলিশের স্যার আছে, স্যারের দিব আমি স্যার স্যার হলে তাহলে স্যারে তুমি আনেন, তাহলে রেকার দেন। তারা এটা না করে তারা টেকা নেয়, মোবাইল নেয়, পুলিশের নাম লইয়া।
ঠিক আছে, তোমার নাম কি তা?
আমি চুয়াটা পয়েন্ট আসলাম, বইয়া হোপ পয়েন্টের মাঝে চাও খাইছি, খাওয়ার বাদে এ আমার লগে কই লইয়া লইয়া আওয়ার বাদে ওনার রিক্সা একটা ফেলা ঘুরিয়া গেছে কি, এর বাদে রিক্সার মাঝে ও তারে পাইছে, তারে পাওয়ার বাদে তার এটা হচ্ছে টেকা দে পাঁচশো। হে কইছে ভাই আমি বাইরে আইছি, আমি পাঁচশো দিতে পারতাম, আমার কাছে দেড়শো টাকা মারছে, আমি দেড়শো টাকা আছে, দেড়শো টাকা ভাই কইছে, দেড়শো টাকা কইছে ভাই আমার কাছে আর নাই।
আমি দেড়শো টাকা
বাদে হেউটা হয়েছে তোর বটম দে, হে ফলা জোড়া জুড়ি করছে দিছে না, গেইটা হয়েছে তে তোর মোবাইল দে, হে কিতা হচ্ছে মোবাইল পকেট থেকে বা কইরা সিম আর মেমোরি ফলে এইটা হেইটা হইছে যে মেমোরি তাকক সিম দুইটা খুললা রাখি দে, সেটা হচ্ছে না ভাই মেমোরি আমার জরুরি দরকার, জরুরি দরকার হইয়া হেরা দুই ঘুরছে ফিসের সিটো আর আমার দিছে ভাই স্টারিং।
সিস্টেমে গাড়িটা আমার কাছে নিতে চাইছে, আমার কাছে লাগছে যেমন গাড়িটা তারা নিয়ে রাখিয়ে দিব, রেকার উকার না, তারা অন্য প্ল্যান করছে। আমার মানে কথাবার্তা তো লাগছে এখানে, লাগছে যেমন তারা আমার গাড়ি দিব না, একবার করে পুলিশ লাইন নিয়ে, একবার করে অন্য গলিত নিয়ে, এরকম মাত মারছে।
তুই ওবা, তুই তারে চিনস নি?
তুমি তারা গাড়ি দিছো,
তুই তারে চিনস নি?
গাড়ি দিব আমি, আমি তারা চিনি না, তো জুড়ে তারা দুজন, আমি পারবো নি।
তুই তোর তোর যে মোবাইলটা নিছে,
তোমার গাড়ি কিতা ভয় দেখাই নিছে?
হ্যাঁ বই দেখাই নিছে, কোন আপনি বই দেখাইছে, পুলিশ পুলিশ দেখাইছে, আর অনেক ক্যাটার মেটার
তুমি তুই ওই
পুলিশ আইলে এই কথা কইতে পারবাই তো?
দেখায়, ক্যাটার মেটার দেখায়,
তুমি তুমি
পুলিশ আইলে এই কথা কইতে পারবাই তো?
বুঝছেন?
ওই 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 লোকে ওই লোকে তোমার চিনেনি?
ওই লোক, ওই লোকের না, আমি তো এরা কেউ চিনি না, আমিও আমিও
পুলিশ আউক আইয়া দুটো লই যাও।
কেউ চিনে?
তারা চিনি না, না আমি চিনি না।
ওই লোকেরও তুমি চিনো না?